প্রথমে আমরা আলোচনা করব দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই ফরম্যাট বা সূত্রটা নিয়ে। তাহলে আমাদের প্রথমে আলোচ্য বিষয়টা কি? প্রথমে আলোচ্য বিষয়টা হচ্ছে দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে সেই ফরম্যাটটি। আচ্ছা, যদি এমন হয় যে ফাংশন দুটি হচ্ছে ইউ এবং ভি, ফাংশন দুটি কি? ফাংশন দুটি হচ্ছে ইউ এবং ভি, সেক্ষেত্রে you into V এই ফরম্যাটের ইন্টিগ্রেশন আমরা কিভাবে নির্ণয় করব? You into V অর্থাৎ ফাংশন দ্বয়ের গুণফল। আচ্ছা, ফাংশন দুটি হচ্ছে U V, U into V, সেক্ষেত্রে এই ফাংশন দুটির গুণফলের আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করব এইভাবে, you into V ফাংশনের যোগজ, মানে ভি ফাংশনের যোগজ নির্ণয় করব, করে ইউ ফাংশনটা কি করব? গুণ করব, বিয়োগ ইন্টিগ্রেশন করা হবে, ইন্টিগ্রেশন কার করব। এখন এই ক্ষেত্রে আমরা এই যে বিয়োগ করার পর যে আমরা যোগজটা করব, সেই যোগজটা করব হচ্ছে প্রথমে আমরা প্রথম ফাংশন বা ইউ ফাংশনের অন্তরজ নির্ণয় করব, ইউ ফাংশনের নির্ণয় করব অন্তরজ, আর এর সাথে আমরা গুণ করব ভি ফাংশনের যোগজ, তারপরে এই ইউ ফাংশনের অন্তরজ আর ভি ফাংশনের যোগজের গুণফলের যোগজ নির্ণয় করব। এই হচ্ছে you into V format. এই ফরম্যাটটাকে আমরা বলে থাকি you into V format. এখন আমরা আরেকটি বিশেষ ধরনের ফাংশনের যোগজীকরণ কিভাবে নির্ণয় করা যেতে পারে বা ইন্টিগ্রেশন কিভাবে করা যেতে পারে সেই ফরম্যাটটি আমরা দেখব। আচ্ছা, এখন ওই ফাংশনটির বিশেষত্বটা কি? ফাংশনটির বিশেষত্বটা হবে এমন যে প্রথমত ফাংশনটি থাকবে ভগ্নাংশ আকারে। আচ্ছা, ফাংশনটি থাকবে হচ্ছে ভগ্নাংশ আকারের। যেহেতু ভগ্নাংশ আকারে তাহলে অবশ্যই লব এবং হর বিদ্যমান থাকবে। এরপর হরে থাকবে হচ্ছে একটা বর্গমূল চিহ্ন। হরে কি থাকবে? বর্গমূল থাকবে। হরে থাকবে হলো বর্গমূল, আর হরের যে অংশটি বর্গমূল চিহ্ন ছাড়া থাকবে সেটির আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো আমরা লব। আচ্ছা, হর এখানে কি আছে? এখানে হর আছে হচ্ছে root over function of x. এখন আমরা বর্গমূল চিহ্নটা বাদ দিলাম, বাদ দিলে আমরা পাবো হলো ফাংশন অফ এক্স। এখন এই ফাংশন অফ এক্স এর যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাচ্ছি ফাংশন অফ প্রাইম এক্স। এটা ডিফারেন্সিয়েশন করে এটা পাচ্ছি। সেই ক্ষেত্রে এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হবে দুই গুণন হর প্লাস সি। সেই ক্ষেত্রে এই ফর্মেট ফাংশনটির ইন্টিগ্রেশন কি হবে? দুই গুণন হর প্লাস সি। তাহলে বিশেষত্বটা কি? বিশেষত্বটা হলো প্রথমত ফাংশনটি হবে হচ্ছে ভগ্নাংশ আকারে, আর দ্বিতীয়ত এই ফাংশনটির হরে বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু থাকবে সে অংশটি ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। সেক্ষেত্রে ওই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের বা ওই বৈশিষ্ট্য বিশিষ্ট ফাংশনটির ইন্টিগ্রেশন হবে দুই গুণন হর প্লাস সি। এখন আমরা এই ধারণা দুইটি ব্যবহার করে একটি ফাংশনের যোগজ নির্ণয় করব। তাহলে এখন আমরা কি করতে পারি? সমাধানটা শুরু করতে পারি। তাহলে এখন আমরা শুরু করে দিলাম হচ্ছে সমাধান। প্রথমত আমরা যে কাজটি করব, এই ফাংশনটি আমরা লিখে নিব। আচ্ছা, লিখে নিলাম। তাহলে integration sine ln 1 plus x divided by root over 1 plus x হলো dx। এখানে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা you into V এই ফরম্যাটটি এখানে ব্যবহার করব। কোন ফরম্যাটটি? You into V format. Are you into V ফরম্যাটটি ব্যবহার করতে গেলে প্রথমত আমাদের যে বিষয়টা খেয়াল করতে হয় যে কোন ফাংশনটিকে ইউ আর কোন ফাংশনটিকে ভি ধরব। আচ্ছা, প্রথমে আমরা এই ফরম্যাট, এই গুণ আকারে এই ফাংশনটিকে দাঁড় করাই। গুণ আকারে ফাংশনটিকে আমরা দাঁড় করাবো। তাহলে এখানে নিচ্ছি হচ্ছে ln 1 plus x into 1 divided by root over 1 plus x, এটা হচ্ছে dx। আমরা প্রথমে গুণ আকারে ফাংশনটাকে দাঁড় করালাম। এখন আমরা সিদ্ধান্ত নিব কোনটাকে ইউ আর কোনটিকে ভি ধরবো, বা কোনটিকে you function বা কোনটিকে ভি ফাংশন ধরবো। লন 1 প্লাস এক্স এটাকে you function ধরবো নাকি 1 divided by root over 1 plus x K you function ধরবো। আচ্ছা, আর আমরা জানি যে এই ইউভি ফরম্যাটটি ব্যবহার করতে গেলে আমাদের প্রথমে নির্ধারণ করতে হয় কোনটি ইউ এবং কোনটি ভি। আর এটা নির্ধারণ করতে যে আমাদের ফরম্যাটটি খুব ভালো করে খেয়াল করে সিদ্ধান্তটা নিতে হয়। খেয়ালটা কি করব? খেয়ালটা আমরা এই জিনিসটি করব যে আমরা দেখব যে এই ফরম্যাটটিতে ই ফাংশন এবং ভি ফাংশনের ব্যবহারটা আমরা কিভাবে করে আসতেছি বা কিভাবে করে থাকি। আমরা যদি খেয়াল করি এই ভি ফাংশনের করতে হয় আমাদের যোগজ, এই যে ভি যোগজ, এখানে ভি ফাংশনের যোগজ, আর ই ফাংশনের করতে হয় অন্তরজ। এই যে প্রথম অংশতে ই ফাংশনটা গুণ অবস্থায় থাকে, আর দ্বিতীয় অংশটিতে যে বিয়োগ চিহ্নের পরে যে অংশটুকু থাকে সেই অংশটুকুতে ই ফাংশনকে করতে হয় অন্তরজ বা ডিফারেন্সিয়েশন করতে হয়। অর্থাৎ আমরা ইউভি মানে নির্ধারণ করতে যে এই বিষয়টি খেয়াল করব যে কোন ফাংশনটির অন্তরজ নির্ণয় করা সহজ আর কোন ফাংশনটির যোগজ নির্ণয় করা সহজ। এইভাবে আমরা ইউ এবং ভি ধরে নেব আর কি, মানে নির্দিষ্ট করব কোন ফাংশনটি ইউ আর কোন ফাংশনটি হচ্ছে ভি। এখন আমরা যদি এখানে খেয়াল করি যে ln one plus x into one divided by root over one plus x, এই দুটি ফাংশনের মধ্যে কোন ফাংশনের অন্তরজ নির্ণয় করা সহজ? আচ্ছা, এখন লন ওয়ান প্লাস এক্স এটা অন্তরজ আমরা জানি, এটারও কিন্তু অন্তরজ আমরা দাঁড় করাতে পারবো। এখন আমরা চিন্তা করি কোনটির যোগজ নির্ণয় করা সহজ হবে। লন ওয়ান প্লাস এক্স না, এটা সরাসরি যোগজ কিন্তু আমরা জানি না, কিন্তু one divided by root over one plus x এটার আমরা যোগজ জানি। অর্থাৎ আমরা যে আলোচনাটা এখন করলাম বা যেভাবে আমরা চিন্তাটা করলাম, এই চিন্তা বা এই ভাবনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, বা আমরা যে খেয়াল করলাম ফরম্যাটের সাথে মিলিয়ে দেখলাম, আমরা এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারি যে যদি আমরা লন ওয়ান প্লাস এক্স এটাকে ইউ ধরি, কেন এই ইউ এর করতে হয় অন্তরজ, ইউ ফাংশনের করতে হয় অন্তরজ, এটা যোগজ করতে হবে না আপাতত। আর one divided by root over one plus x এটা যদি আমরা ভি ধরি, এটার আমরা যোগজটা নির্ণয় করতে পারবো সহজেই, কেননা এখানে এই যে ভি ফাংশনের যোগজ করতে হয়। সুতরাং আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারলাম যে লন ওয়ান প্লাস এক্স যেহেতু এই ফাংশনটির যোগজ নির্ণয় করাটা একটু কষ্টকর, এই জন্য এটাকে ধরবো আমরা you function, R one divided by root over one plus x এটাকে ধরবো আমরা ভি ফাংশন। এখন যেহেতু আমরা ইউ এবং ভি নির্দিষ্ট করতে পারলাম, তাহলে এখন অনায়াসে ইউ ভি ফরম্যাটটি এখানে আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, ইউ ভি ফরম্যাটটি এখন আমরা ব্যবহার করব। প্রথমত কি থাকে, you into V ফাংশনের যোগজ, ইউ হচ্ছে লন ওয়ান প্লাস এক্স, তাহলে এখানে লিখবো আমরা ln one plus x into যোগজ হবে ভি ফাংশন, অর্থাৎ one divided root over one plus x, এখানে হলো ডিএক্স। প্রথম অংশটি আমরা দাঁড় করাইলাম। এখন দ্বিতীয় অংশটিতে বিয়োগ চিহ্ন দিলাম, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন সাইন, আর ই ফাংশনের করতে হবে হচ্ছে অন্তরজ, তাহলে d dx ln one plus x into v ফাংশনে হচ্ছে যোগজ, ভি ফাংশন হচ্ছে one divided by root over one plus x dx. আচ্ছা, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি, সেকেন্ড ব্র্যাকেটটা আমরা ভালো করে খেয়াল দেই, সেকেন্ড ব্র্যাকেট, তারপরে এদের গুণফলে আবার কি করতে হবে, যোগজ। আচ্ছা, তাহলে আমরা কিন্তু ফরম্যাটটি এখানে ব্যবহার করলাম। এখন আমরা ক্যালকুলেশন করব।
আচ্ছা, ই ফাংশন এখানে গুণ অবস্থা আছে, তাহলে ই ফাংশনের কোনো পরিবর্তন হবে না, তাহলে লোন 1 প্লাস এক্স। আর এখানে ভি ফাংশনটি আছে কি অবস্থা, যোগজ করতে হবে, ভি ফাংশনটি করতে হবে যোগজ। আর এই ভি ফাংশনের যোগজ করতে যে আমরা একটা এটার মানে বিশেষত্বটা খেয়াল করার চেষ্টা করি। আর খেয়াল করতে যে আমরা প্রথমে এটাকে আলাদাভাবে লিখি, 1 divided by root over 1 plus x, এটা হলো ডিএক্স। এখন আমরা খেয়াল করি আমাদের এই যে ফরম্যাটটি, এই ফরম্যাটটির সাথে যদি এটা আমরা কম্পেয়ার করি তাহলে এই ফরম্যাটের সাথে মিল পাওয়া যায় কিনা এটা প্রথমে আমরা যাচাই করবো বা কম্পেয়ার করবো, তুলনা করবো আর কি। এখানে খেয়াল করি যে আমাদের এই ফরম্যাটটিতে হচ্ছে একটা ভগ্নাংশ আকার ফরম্যাটটি, এটাও কিন্তু একটা ভগ্নাংশ আকার, এবং হরে বর্গমূল চিহ্ন, এখানেও হরে বর্গমূল চিহ্ন আছে। তাহলে এখানে কিন্তু এই পর্যন্ত কিন্তু আমরা মিল পেলাম। এখন আমরা খেয়াল করব এই বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু থাকে অর্থাৎ 1 প্লাস এক্স, এই 1 প্লাস এক্স কে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে লব অর্থাৎ 1 পাবো কিনা। আচ্ছা, আমরা এটা ডিফারেন্সিয়েশন করি ডি ডি এক্স, 1 এর ডিফারেন্সিয়েশন শূন্য হয়, কেন 1 হচ্ছে ধ্রুবক, আচ্ছা শূন্য হয়ে গেল, এক্স, এক্স এর ডিফারেন্সিয়েশন হবে 1। হ্যাঁ, এটিও মিলে গেল, এই ফরম্যাটের সাথে কিন্তু এই ফরম্যাটটা হুবহু মিলে গেছে। সেই ক্ষেত্রে এই ফাংশনটির ইন্টিগ্রেশন কি হবে, 2 গুণন হর অর্থাৎ 2 into root over 1 plus x plus c। আমরা কিন্তু ইন্টিগ্রেশন পেয়ে গেছি। তাহলে আমরা এটা ইন্টিগ্রেশনটা একভাবে দাঁড় করাতে পারবো এই ফরম্যাটটা ব্যবহার করার মাধ্যমে। তাহলে আমরা করলাম 2 into root over 1 plus x minus, আচ্ছা লোন 1 প্লাস এক্স, আমরা জানি লোন এক্স এর ডিফারেন্সিয়েশন হয় 1 বাই এক্স, তাহলে লোন 1 প্লাস এক্স এর ডিফারেন্সিয়েশন কি হবে 1 বাই 1 প্লাস এক্স। তাহলে লোন 1 প্লাস এক্স এর ডিফারেন্সিয়েশন করলে 1 বাই 1 প্লাস এক্স হয়ে গেল। তারপর হচ্ছে ইনটু, আর এই যে ভি ফাংশন, এই যে ভি ফাংশনের ইন্টিগ্রেশন যা হচ্ছে এটারও তাই হবে, তাহলে হবে কি 2 into root over 1 plus x আর এখানে ডিএক্স। আমাদের কিন্তু এই ক্যালকুলেশনটা হয়ে গেল ইকুয়াল। আর এই প্রথম অংশটি, হ্যাঁ প্রথম অংশটি যা আছে তাই থাকবে, 2 root over 1 plus x into হচ্ছে লোন 1 প্লাস এক্স, এই অংশটির কাজ কমপ্লিট। প্রথম অংশটি। আর দ্বিতীয় অংশটি আমরা খেয়াল করি এখানে আছে কি 2, তাহলে টুটাকে 2 যেহেতু 2 আর 1 গুণ করলে 2 হয়, এটা যেহেতু ধ্রুবক আমরা এই হচ্ছে ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখতে পারি, তাহলে লিখলাম ইন্টিগ্রেশন সাইন দিলাম, আর এটা কি আছে রুট ওভার, তা root over one plus x divided by one plus x, আর এখানে হচ্ছে ডিএক্স। আচ্ছা, এখানে আমরা কি করলাম? গুণের কাজটা করলাম। এখন যদি আমরা খেয়াল করি, এখানে লবে আছে root over one plus x R divided by one plus x. এটা যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ ভাগ করি, তাহলে আমরা কি পাবো? এটা ভাগ করলে আমরা কি পাবো? আমরা যদি ভাগ করি, আচ্ছা আমরা ভাগটা আলাদাভাবে আগে করি, root over one plus x divided by one plus x. এখন যদি আমরা এইভাবে লিখি যে root over one plus x, এখানে স্কোয়ার দিলাম, দেওয়া যায় হোল স্কোয়ার দিলাম, তাহলে কিন্তু ওয়ান প্লাস এক্সই ঠিক থাকলো, আর এখানে root over one plus x equal কি হবে? আমরা যদি ভাগ করি, লবে থাকতেছে ওয়ান, হরে থাকতেছে root over one plus x. আমরা কিন্তু ভাগ করে এটা ভাগফল বের করতে পারলাম। এখন এই কাজটি কিন্তু এখানে আমরা করতেই পারি। তাহলে equal two into root over one plus x into হচ্ছে ln one plus x minus two, integration sign দিলাম, one divided by root over one plus x, এটা হচ্ছে ডিএক্স। আচ্ছা, এখন এই যে এই ফাংশনটি one divided by root over one plus x, এই ফাংশনটি আর আমাদের এখানে যে ভি ফাংশনটি ছিল one divided by root over one plus x, হুবহু কিন্তু একই। যেহেতু হুবহু একই, এটা ভি ফাংশনটাই চলে আসছে, সুতরাং আমরা এই ফরম্যাটটি ধারণা কিন্তু এই ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, যেহেতু এটা আমরা যোগজ নির্ণয় করতেছি, অর্থাৎ এটা কি হবে দুই গুণন হর। তাহলে equal two into root over one plus x into হচ্ছে ln one plus x minus two into two হচ্ছে হর, তাহলে two into root over one plus x আর একটা হলো ইন্টিগ্রেশন ধ্রুবক প্লাস সি। এখন এই দুই আর দুই গুণ করলে হবে কি চার বা ফোর, যাই বলে না কেন। এখন জাস্ট আমরা ক্যালকুলেশনটা করে ফেলি। তা two into root over one plus x into ln one plus x minus four root over one plus x plus c. আমাদের যোগজটা কিন্তু আমরা অবশেষে নির্ণয় করতে পারলাম। তাহলে আশা করি যে ধারণা বা যে ফরম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের এই গাণিতিক সমাধানটা করা হলো, অর্থাৎ এই ফাংশনটি যোগজ নির্ণয় করা হলো, এটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।